Hello friend, welcome to my channel. এই ভিডিওতে আলোচনা করব একটি রচনা সম্বন্ধে যার নাম হলো পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। তো অঙ্গনওয়াড়িতে তো একটা রচনা দেবে, 150 শব্দের মধ্যে লিখতে হবে, তো সকলে জানো। তো এই রচনাটাও একবার দেখে নাও। তো প্রথমে আছে ভূমিকা। ভূমিকায় কি লেখা আছে দেখো, যে সমাজ তথা দেশকে সমৃদ্ধির প্রকৃত পথের সন্ধান দিতে পারে ছাত্র সমাজ, তারাই ভবিষ্যতের জীবনের পথ প্রদর্শক। দেশের এই ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ ও স্বাভাবিকভাবে বিকশিত হওয়ার প্রয়োজন সুস্থ ও সুন্দর পরিবেশ। আমাদের এই নবীন প্রজন্মই যেহেতু অসীম উদ্দীপনা ও প্রাণ প্রাচুর্যের ভাণ্ডার, তাই নিজের যোগ্য পরিবেশ গড়ে তোলার ভারত তার উপর বার্তায়। এইভাবে তোমরা সূচনাটা স্টার্ট করতে পারো বা তোমরা নিজের ভাষাতেও লিখতে পারো, শুধু কনসেপ্টটা ক্লিয়ার রাখো। আর রচনা সবসময় লিখবে, সাজিয়ে গুছিয়ে লিখবে, যাতে দেখতে বা পড়তেও ভালো লাগে। চলো এরপরে দেখব নেক্সট পয়েন্টে কী আছে। নেক্সট পয়েন্ট আছে যে পরিবেশ সুরক্ষার প্রয়োজনীয়তা কী। তো এক নজর দেখে রাখো, পরিবেশ সুরক্ষা বলতে পরিবেশের অবনমন এবং পরিবেশ দূষণ প্রতিরোধ করে পরিবেশ সংরক্ষণ করাকে বোঝানো হয়েছে। পরিবেশ থেকে জীবন ধারণের সকল উপকরণ গ্রহণ করে মানুষ বেঁচে থাকে, কিন্তু এই আহরণ ক্রমাগত দিন দিন নির্বিচার শোষণে পরিণত হচ্ছে। যুগ যুগ ধরে এই শোষণের ফলে আমাদের পারিপার্শ্বিক পরিবেশের ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পরিবেশের বাস্তুতান্ত্রিক ভারসাম্য বিঘ্নিত হয়েছে। এই ভারসাম্যহীনতা দূর করার জন্য পরিবেশ সংরক্ষণ একান্ত প্রয়োজন। মানে পরিবেশটাকে কী করে আমরা সুরক্ষা করব বা গুছিয়ে রাখব সেটা সম্বন্ধেই লিখতে হবে। তো তোমরা এগুলোকে বানিয়েও লিখতে পারবে, আবার এটা থেকেও লিখতে পারবে। সবসময় বলছি যে রচনা সবসময় গুছিয়ে লেখার চেষ্টা করো, আর এই যে কদিনের সময় আছে একটু না দেখে লেখো, তাহলেই লিখতে পারবে। চলো এর পরের পয়েন্ট দেখব যে দেখো এর পরের পয়েন্টটা একটু বড় মনে হলেও কিন্তু এর লেখাগুলো খুব সহজভাবে আর সরলভাবে লেখা আছে, যেটা তোমাদের বুঝতে সাহায্য হবে। কি পয়েন্ট আছে যে বর্তমানকালে ছাত্র সমাজ ও পরিবেশের মধ্যে সম্পর্ক কী। খুব সহজভাবে লেখা আছে, বড় বলে চিন্তার কোনো কিছু কারণ নেই, তোমরা এটা থেকে বানিয়েও লিখতে পারবে। কি লেখা আছে দেখো, যে ভারতের ইতিহাসে প্রাচীনকালে গুরুকুলমূলক শিক্ষা কাঠামোর উল্লেখ আছে, যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর পঠন পাঠনের পাশাপাশি পরিবেশের গুরুত্বকে অনুধাবন করতে শেখাত। সেই শিকনের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের মনে পরিবেশ সম্পর্কে সচেতনতা এবং গভীর মূল্যবোধ গড়ে উঠত, যা পরবর্তীকালে সমাজে ধারণমূলক উন্নয়নের পথে অগ্রসর হতে সাহায্য করত। বর্তমানকালে দ্রুতগতির জীবনযাত্রায় প্রাচীন যুগের সেই পরিবেশমূলক শিক্ষণের রূপ বহুমাত্রায় বদলে গেছে। আধুনিক যুগে বহুকাল যাবৎ পরিবেশ শিক্ষাকে ছাত্রছাত্রীর পঠন পাঠনের অন্তর্ভুক্ত করা হয়নি, যার ফলে খুবই স্বাভাবিকভাবে তাদের মধ্যে পরিবেশ সচেতনতার অভাব সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়। গত কয়েক বছর শিক্ষাক্ষেত্রে পরিবেশ শিক্ষা বিষয়টি অন্তর্ভুক্ত করা হয় বিদ্যালয় মানে স্কুল থেকে স্নাতক স্তর পর্যন্ত, যাতে বর্তমান ছাত্র সমাজের মনে পরিবেশ সচেতনতা ও পরিবেশ সুরক্ষার বীজ রোপণ করা যায়। এই বীজ রোপিত হলে ধীরে ধীরে তা পরিবেশ সুরক্ষা সম্পর্কে মূল্যবোধের মহিরুহ হয়ে উঠবে। তো এই ছিল পয়েন্ট। দেখো, এটা তোমরা নিজের ভাষাতেও লিখতে পারবে, এত সহজভাবে লেখা আছে, এটা যতদূর খুশি বাড়ানো যায়, আরও বড় করা যায়। তো এই পয়েন্টটাও অবশ্যই দেবে। চলো নেক্সট পয়েন্ট দেখো কী লেখা আছে। নেক্সট পয়েন্ট আছে যে পরিবেশ উন্নয়নমূলক কর্মসূচি বা উন্নয়নমূলক কাজ বলতে পারো। কী লেখা আছে দেখো, যে ছাত্রছাত্রীর মনে পরিবেশ সংক্রান্ত বিষয়ে সচেতনতা গড়ে তোলার পাশাপাশি প্রাথমিক শিক্ষাকাল থেকে তাদের একটু একটু করে পরিবেশ উন্নয়নমূলক ভ্রমণ, পৃথিবীর উদ্ভিদ ও প্রাণী বৈচিত্র্যের সাথে পরিচিতি স্থাপন, পরিবেশ সচেতনতার প্রসারমূলক প্রচারে অংশগ্রহণ ইত্যাদিকে পরিবেশ উন্নয়নমূলক কর্মসূচির অন্তর্ভুক্ত করা যায়। শিক্ষামূলক প্রতিষ্ঠানগুলোতে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করার মাধ্যমে শিক্ষার্থীর মনে পরিবেশ সুরক্ষার বিষয়টি আরও দৃঢ়ভাবে গেঁথে দেওয়া সম্ভব। এইভাবে তোমরা কর্মসূচিটা লিখবে। চলো নেক্সট পয়েন্ট মানে শেষ পয়েন্ট, উপসংহার। উপসংহারে কী লেখা আছে দেখো, জীবনে সুস্থভাবে বাঁচার জন্য প্রয়োজন বিশুদ্ধ পরিবেশ। আজকের ছাত্র সমাজ ভবিষ্যতের সচেতন দায়িত্বশীল নাগরিক। সে কারণে পরিবেশের ভারসাম্য রক্ষায় তাদের সক্রিয় ভূমিকা আছে বা রয়েছে। পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীর ভূমিকা যে কতখানি তা একালেও আমরা দেখতে পাবো। এইভাবে তোমরা পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা এই রচনাটা লিখতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।